দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা ফুলবাড়ী উপজেলাধীন চিন্তামন গ্রাম, আমিনা এগ্রো। আমরা এখানে আমিনা এগ্রোতে এসেছি। আমাদের সামনে দাঁড়িয়ে আছেন আমাদের আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আতর ভাই। নতুনত্ব একটি জিনিস নিয়ে আপনার সাথে সামনে হাজির হয়েছেন আজকে। কিন্তু উনি দেখাবেন আমাদেরকে দুটি ভুট্টি গরু, যেটাকে ভুট্টি গরু বলি আমরা, সেই গরুগুলি নিয়ে দাঁড়িয়ে আছেন। এবং সেই সঙ্গে আজকে আতর ভাইয়ের কাছ থেকে আমিনা এগ্রো থেকে 11টি হাড্ডি সার চট্টগ্রামের খামারি কেমন দামে কিনলেন সেই তথ্যটি থাকবে আজকের ভিডিওতে। চলুন দর্শক, আমরা কথা বলি আতর ভাইয়ের সঙ্গে। আতর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
তা আজকে তো নতুন নতুন কিছু দিচ্ছেন মনে হচ্ছে, নতুন মনে হচ্ছে।
এক হাঁটু, আমার এক হাঁটু।
আপনার এক হাঁটুর থেকে একটু হাইট বেশি, যদিও আপনি অনেক লম্বা মানুষ, তবে একটা চমৎকার একটা ভুট্টি দেখছি। এটা কি ভাই ভুট্টি?
এটা ভাই ভুট্টি গরু ভাই।
ভুট্টি গরু না?
হ্যাঁ, চার দাঁত।
4 দাঁত বয়স, 4 দাঁতের ভুট্টি গরু।
হ্যাঁ
আমরা গরুটিকে একটু ভালো করে দেখাই। দর্শক দেখুন ভুট্টির যে বৈশিষ্ট্য, এই যে মাথার কাছে খাল গর্ত থাকবে,
হ্যাঁ, মাথার কাছে খাল, মাথা কোনো ছোট্ট, একদম ছোট্ট, এক বিঘার চেয়ে একটু বেশি।
ছোট একটু বেশি।
হ্যাঁ, পার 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 পোরগুলো একবার ছোট ছোট, একবারে ছোট ছোট।
আর এই যে পাগুলা দেখুন, এই যে দেখুন
এই যে দেখেন, এক বিঘা, এক বিঘা ফুল, এক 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 বিঘা মানে 8 ইঞ্চি।
8 ইঞ্চি না?
হ্যাঁ, চুষটা তো ভুট্টির চুষ থাকবেই।
চুষটা তো খুব সুন্দর থাকবে না?
হ্যাঁ,
ভুট্টির চুষ তো হবেই, ভুট্টির চুষ না হলে তো ভুট্টি বোঝা যাবে না।
ভুট্টি বোঝা যাবে না,
এটা কিন্তু আমাদের দেশীয় ভুট্টি যেটাকে বলি আমরা, দেশীয় ভুট্টি।
একবারে দেশি ভুট্টি।
কারণ অরিজিনাল ভুট্টি আনতে গেলে আপনাদেরকে ইম্পোর্ট করে আনতে হবে। এটা দেশি গরুর পেট থেকে জন্ম, আমরা দেশীয় ভুট্টি বলি এটাকে। কয় দাঁত বললেন ভাই আতর ভাই?
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত বয়স। এটার আনুমানিক ওয়েট কেমন হবে?
আনুমানিক ওয়েট 110 কেজি হবে।
110 লাইভ ওয়েট?
লাইফ ওয়েট নাহলে উঠাই দিই,
না বেশি হবে, 110-এর বেশি হবে।
উঠাই দিই।
না প্রয়োজন নেই, যদিও স্কেল আছে, আমরা যাবো না স্কেলে।
স্কেল আছে দেবো?
এইখানে একটি দেখছি, স্কেলে আমরা যাচ্ছি না, কারণ এগুলো স্কেলে মাপ দিতে গেলে অনেকেই হয়তো বলবেন যে এই স্কেলের মাপ এগুলা সচরাচর হয় না। তো এই যে এইটা ভুট্টিটা, এটা তো বিক্রির জন্য, বিক্রির জন্য।
হয় না। হ্যাঁ, বিক্রির জন্য দুইটা ভুট্টি আছে, এটা একটা।
কটা আজকে ভুট্টি? দুইটা। এটা 1 নম্বর।
হ্যাঁ,
আচ্ছা আরেকটা দেখি আগে, তারপরে আমরা দামটা শুনবো। আমরা আরেকটি আছে এখানে, এই যে আরেকটি, এটা একটু দেশালটা কালারের। এটাকে একদম আমরা 2 দাঁত বয়স, এটা 100 ভুট্টি বলবো না আমরা কখনোই দর্শক।
দুই দাঁত। হ্যাঁ,
এটা একটা দেশাল, এটাকে আমরা কি বাউনি বলি, এটাকে আমরা বলি বাউনি।
বাউনি ভাই, আমি ভুট্টি মনে করছি, আমি জানি এই ভুট্টি, এখন আপনারা যেটাই করতে পারেন।
বাউনি, হ্যাঁ আচ্ছা, মানে দর্শক যেটা মনে করবে করুক, কিন্তু আপনার কাছে মনে হয়েছে এটা ভুট্টি।
গরু আমার কাছে মনে হচ্ছে না এটা ভুট্টি।
আচ্ছা আচ্ছা,
এখন দর্শক যদি মনে করে বাউনি, দর্শক যদি মনে করে দেশাল, তাই যে চিনবে উনি কথা বলবে আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ, যিনি যে চিনবে সে কথা বলবে, যে যার ভালো লাগবে সে কথা বলবে।
হ্যাঁ, এটা দুই দাঁত
এটা কয় দাঁত? এটা দুই দাঁত। এটারও ওয়েট, লাইভ ওয়েট 130 না হলে 120 কেজি, আর কোনো মাইন্ড নেই।
চুট না, 30 কেজি হবে এটা।
130 কেজি না ভাই?
হুম,
130 কেজি লাইভ বডি। এটা 2 নাম্বার। দুটি কিন্তু ভুট্টি গরু নিয়ে সামনে হাজির হয়েছেন।
এটারও পাও কিন্তু এক বিঘা।
এক বিঘা না?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে একই এক বিঘা।
হুম হুম,
তা আমি কেমনে কব না যে ভুট্টি নয়?
আচ্ছা। না, ভুট্টির আরেকটা বৈশিষ্ট্য আছে, ভুট্টির পা কিন্তু চিকন হয়। এই যে পা কিন্তু চিকন, ভুট্টির পা একদম চিকন হবে।
হ্যাঁ, ভুট্টির পা কিন্তু চিকন চিকন, একবারে চিকন, দেখেন একবারে চিকন। পোরগুলো একবারে ছোট ছোট, ওইটারও যেমন এইটারও তেমন।
আচ্ছা, এখন বলেন এই দুটার দাম কেমন নেবেন?
দাম তো খুব সীমিত, এখন দাম চাহে তো পাওয়া যাবে না, ভাইয়েরা কথা বলবে, কথার মাধ্যমে দাম নির্ধারণ করা হবে।
হুম, নির্ধারণ করবেন। তাও আপনার চাই আনুমানিক মূল্য কত?
আনুমানিক মূল্য আমি 1.5 লাখ টাকা চাচ্ছি।
1.5 লাখ চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা চাওয়া থাকলো, আলোচনা সাপেক্ষে দাম দর নির্ধারণ হবে।
চাওয়া থাকলো, আলোচনা নির্ধারণ হবে, আলোচনা করে নেবে।
যার পছন্দ হবে আলোচনা করে আপনার কাছ থেকে নিবে। দর্শক, চাওয়া দাম থাকলো 1.5 লক্ষ টাকা, 75 করে 1.5 লক্ষ টাকা।
75,000।
দুটি কিন্তু ষাঁড় গরু, যে দেখুন দুটি ভুট্টি ষাঁড়। আমিনা একদম নতুন চমক, দুটি ভুট্টি ষাঁড়। আর প্যাকেজের কী অবস্থা ভাই বলেন?
প্যাকেজ তো চলতেছে এখন, এই যে লোড হবে,
চলছে, এখন লোড হবে। আগামীকাল কি কোনো প্যাকেজ থাকতেছে? আর
সেটা কালকে দিন হলে বোঝা যাবে।
দিন হলে বোঝা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, দাম থাকলো তাহলে 1.5 লক্ষ টাকা, 75 করে 1.5 লক্ষ টাকা।
1.5 লাখ 75 করে।
তো চলেন আমরা দেখি চট্টগ্রামের খামারি আপনার কাছ থেকে কেমন দামে হাড্ডি সার ক্রয় করলো 11টি।
হ্যাঁ, চাইলাম, তারপরে কম বেশি হবে। আবার
এই যে 11টির মধ্যে এই যে এখানে একটি দেখছি, কতটুকু আছে?
এটা ওজন দিছি ভাই, এটা 167 কেজি আছে।
167 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এই একটা মাপে দেখাবেন বললেন।
আমি মাপে দেখাবো।
এই যে 2 নাম্বার, সব ছেড়ে দেওয়া আছে, ঘাস খাচ্ছে। এই যে দেখুন 2 নাম্বার 160।
এটা আছে 60 কেজি। হুম,
এই যে 3, 145 কেজি।
এটা আছে 145 কেজি। হুম, এটা আছে 140 কেজি।
এটা 4, 140 কেজি। আর এখানে বাদ বাকি সব বাঁধা আছে গাড়িতে।
সব বাঁধা আছে।
এগুলো সব কিন্তু এভারেজে একটা লাটে বিক্রি করেছেন। আর এটা আপনাদের প্যাকেজ দেওয়া ছিল না ভাই?
আর প্যাকেজ দেওয়া ছিল
প্যাকেজ দেওয়া ছিল 43,000,
400।
400। তো শেষমেশ কত দামে বেচলেন?
যে বেচছি ভাই, এলে বেচে লস, বেচে পুরোটাই লস।
আচ্ছা, পুরোটাই লস।
কেন লস হয়েছে?
হুম
এই ক্লান্তিক সময় তো দেশের রাজনৈতিক কিছু অস্থিরতা ছিল।
হুম হুম।
এই গরুগুলো তো বিক্রি করেছি গত আপনার বুধবারে,
গত বুধবারে তো বিক্রি হয়েছে এটা, মঙ্গলবারে মনে হয় দিছিলাম ভিডিও।
গত মঙ্গলবারে দিয়েছিলাম, গত বুধবারে বিক্রি হয়েছে।
আচ্ছা, আজকে বৃহস্পতিবার যাচ্ছে, শনিবার যাচ্ছে।
আজকে শনিবার, আজকে শনিবার যাচ্ছে। তার মানে এক একটা গরুর পিছনে খরচ হয়েছে কত, এটা আপনি বুঝে নেন।
এটা দর্শক, একটা গরুতে ন্যূনতম 1200 থেকে 1300 টাকা, 1500 টাকা পর্যন্ত খরচ হয়েছে সর্বনিম্ন, না?
1200 টাকা তো নিম্নে। ওই যে উনি দিছে আমার কয় হাজার টাকা শুনেন।
মুরব্বী আসেন, কথা বলি।
এই আসেন আসেন, বলবেন না গরু কিনছেন আপনি, বলবেন না।
আমরা যিনি সংগ্রহ করলেন তার সঙ্গে আমরা একটু কথা বলি। মুরব্বী, আপনার বাসা কোথায়?
আমার বাড়ি চিটাগং, শহর থেকে 8 মাইল দূরে।
চট্টগ্রাম কি শহরেই?
আচ্ছা, ওই যে এর আগে যে 27টা গরু লোড দিছিলাম না, হ্যাঁ, ওনার বড় ভাই উনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই উনি। আচ্ছা, ওনার বড় ভাই। এই যে 27টা দিলাম এর আগে।
হ্যাঁ 25টা ওনার কিনে দিস, 25টা আমার এখান থেকে দিছিলাম,
বাইক থেকে।
হ্যাঁ, 23টা আর 22টা, 8টা দিছিলেন হাট থেকে।
23টা, 22টা, আর সবগুলো গরু কিনে দিলাম না আমি, ওই আমি বাড়ির থেকে দিলাম, কিনে দিয়েছি, সব মিলিয়ে দিয়েছিলাম ওনাকে 22টা।
হুম হুম, 22টা।
ওনার বড় ভাই উনি, ওই যে বলছিলাম যে আমার আপন ভাই, আমরা ওই সেই আপন ভাই আমার।
আচ্ছা আচ্ছা, আপন ভাই। তো কেমন লাগলো সব মিলে?
আল্লাহ বালা লাগে, গরু বালা আসা লাগে।
গরু কেমন হয়েছে? গরু কি আমরা যে ভিডিওতে যে গরুগুলা দিয়ে দেখাইছিলাম, ভিডিওর সঙ্গে মিল আছে তো?
মিল থাকবে এখন, এখন তো মিল আর কিছু নাই,
মিল আছে না? তো শেষমেশ কত কত দামে কিনছেন এটা?
এটা বলবো না ভাই,
এটা বলা যায় না।
এটা বলা যাবে না? আচ্ছা, তো ওটা যেহেতু ব্যবসা করবেন, নিয়ে যায় কিছুদিন রাখবেন, আবার ব্যবসা করবেন, যার জন্য দামটা আমরা না জানি।
এটা বলা নিষেধ আছে। নিয়ে যায় ব্যবসা করবেন।
আমরা বিদায় নিব দর্শক। তার আগে আমরা আতর ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা সংগ্রহ করতে চান ভুট্টি দুটি এবং আরও গরু থাকে অল টাইম। ভাই, আপনার বাসাতে এখন গরু অ্যাভেলেবেল আছে 18টা।
18টা আছে
যারা এসে দেখে শুনে সংগ্রহ করতে চান আসতে পারবেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি।
ষাঁড় গরু, ষাঁড় ষাঁড় ষাঁড়।
সব সার। আচ্ছা, আপনার নাম্বারটা
01711052416।
01711052416, এটা নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলাম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দর্শক, আমরা বিদায় নিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। গাড়ি ভাড়া কত করলেন?
কত হয়েছে গাড়ি ভাড়া? 23,000 টাকা হয়েছে।
23,000। গাড়ি ভাড়া 23,000। আর এই যে গাড়ি নাম্বার, গাড়িটি আমরা একটু দেখাই দর্শক। এই গাড়িতে চলে যাবে চট্টগ্রাম, ঢাকা মেট্রো ড 11 9400।